কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো এসো মা নবরাগরঙ্গিনী নব বলধারিণী নব দর্পে দর্পিনী নব স্বপ্নদর্শিনী এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তানে একত্রে এক কালে দ্বাদশ কোটি করজোর করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধী ধরিত্রী ধন ধান্য দায়ীকে নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে শরৎসুন্দরী সুন্দরী পূর্ণ চন্দ্র ভালিকে ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পুঁজিতে সিন্ধু শত্রু বধে দশ ভুজে দশপ্রহরণ ধারিণী অনন্ত স্ত্রী অনন্ত ও স্থায়নি শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়নি, তোমায় কি বলিয়া আর ডাকিব মা এই ছয় কোটি মুন্ড ওই পাদ প্রান্তে লুণ্ঠিত করিব এই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব না পারি এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব এসো মা গৃহে এসো যাহার ছয় কোটি সন্তান তাহার কি ভাবনা

तुष्टि रूपेनो संस्थिता नमस्ते शै नमस्ते नमो नमः नम जादे विशर्बभूतेशु माया रूपेनो संस्थिता नमस्ते शै नमस्ते नमो नमः नम जादे विशर्बभूतेशु मत्रि रूपेनो संस्थिता नमस्ते शै नमस्ते नमो नमः